দেখেন এই যে অসাধারণ সুন্দর ন্যাচারাল দৃশ্যগুলো, গ্রামগঞ্জের বাড়িঘরগুলো, রাস্তাঘাট, অনেক সুন্দর দৃশ্য। যে দেখেন কি সুন্দর একটা পুকুর। আমি সবসময় আপনাদেরকে এই যে গ্রামগঞ্জের ন্যাচারাল দৃশ্যগুলো দেখাই, এই যে রাস্তাঘাটগুলো দেখাই, অনেক ভালো লাগছে বন্ধুরা আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গ্রামগঞ্জের রাস্তাঘাটগুলো, গাছপালা অনেক সুন্দর, খুবই অসাধারণ লাগছে দৃশ্যগুলো। দেখেন এই যে কি সুন্দর একটা খাল, এই যে খালের পাড় দিয়ে আমি হাঁটতেছি। এই যে দেখেন গাছপালা, তারপর এই যে একটা তেঁতুল গাছ, অনেক সুন্দর লাগছে বন্ধুরা। এই যে দেখেন, এই যে এই একটা পুকুর। দেখেন এই যে রাস্তাঘাট দিয়ে আমি হাঁটতেছি, গ্রামের রাস্তা, ছোট্ট একটা রাস্তা, ইটের সোলিং রাস্তাটা। যে কলা গাছ আছে, কি সুন্দর কলা গাছ, এই যে দেখেন কলা বাগান। তারপর ওই যে ভিতরে পানের বরজ আছে। যে দেখেন আমার বাইকিনা পানি দিতেছে মোটর দিয়ে। যে গাছপালার দৃশ্যগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। যে দেখেন কি অসাধারণ ন্যাচারাল দৃশ্য। এই যে ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর। এই যে দেখেন পানের বরজ, আমি আপনাদেরকে এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চতুর সাইড দেখাচ্ছি। দেখেন কি অসাধারণ লাগছে, সুন্দর একটা তাল গাছের দৃশ্য। এই যে দেখেন খাল পাড়ে একটা ছোট্ট তাল গাছ। আমি আপনাদেরকে এই যে গ্রামের ন্যাচারাল দৃশ্যগুলো সবসময় দেখাই। আমি এখন এই যে খালের পাড় দিয়ে এই যে ছোট্ট রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি আর এই যে ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। দেখেন গ্রামের রাস্তা হলেও অনেক সুন্দর, অনেক ন্যাচারাল, প্রচুর বাতাস লাগে এখানে এই রাস্তাটায়। এই রাস্তাটায় হেঁটে অনেক মজা, অনেক ভালো লাগে। আর এই যে দেখেন সাইডে একটা খাল আছে।
এই যে দেখেন তাল গাছের কি অসাধারণ দৃশ্য, অনেক ভালো লাগছে বন্ধুরা। আপনাদেরকে না দেখাইলে আপনারা বুঝবেন না। এই যে দেখেন কি অসাধারণ ন্যাচারাল দৃশ্য, এই যে দেখেন খুবই অসাধারণ লাগছে। আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো সবসময় দেখানোর চেষ্টা করি।